নেতা আজিজুর রহমান আজিজ সাহেব বলছেন যে এখন অনেক অনুপ্রবেশকারী, কিন্তু আমাদের দলের নির্দেশ আছে, আমরা যারা বিএনপিতে আছি তারাই থাকবে, অন্য লোক আসবে না এখানে। আমরা কোথাও কোনো বিশৃঙ্খলা হোক সেটা চাই না। এখন যদি কোনো লোক আমাদের ক্ষতি করে থাকে, সেটা আইনগতভাবে সেটার বিচার হবে, কিন্তু আমরা আইনটা হাতে নেব না, আমরা কারো ক্ষতি করতে যাব না। আমরা যারা আমাদের ক্ষতি করছে, আমরা মনে রাখবো যে এই লোকগুলো আমাদের ক্ষতি করছে, কিন্তু এই সময়টা আমরা কিছু করব না। তারা আবার আমাদের কাছাকাছি যেন না আসতে পারে, সেটাও আপনাদের লক্ষ্য রাখতে হবে। তারা তাদের জায়গায় থাকবো। তারা আমাদের ক্ষতি করছে এত বছর যাবৎ, সেই কথাটা খালি মনে রাখবেন আর ধৈর্যের সাথে মোকাবিলা করবেন। আল্লাহর তরফ থেকে তাদের একটা সময় না একটা সময় বিচার হবে, ওই বিচারের জন্যই থাকে। নিজের হাতে আমরা কোনো বিচার করব না এবং বিশৃঙ্খলা করব না, কোনো রকম সমস্যা করব না। যেহেতু এটা আমাদের দলের নির্দেশ, নেতার নির্দেশ, সেই নির্দেশ আমরা পালন করব। তো আপনাদেরকে আর এই সময়
ফরিদগঞ্জের মাটি, ফরিদগঞ্জের মাটি।
এরাই ফরিদগঞ্জের দল চালাতে পারবে ইনশাআল্লাহ। এর উপর কোনো উপযুক্ত নেতা আপনার ফরিদগঞ্জে নাই। সুতরাং বেশি কিছু বলবো না, আপনার সুস্বাস্থ্য কামনা করে।
জাতীয় সংসদে নেতৃত্ব দিয়েছেন। আগামী দিনে আপনারা যদি ওনার পাশে থাকেন, উনি 2008 সাল নয়, উনি 2001 সাল থেকে এই ফরিদগঞ্জবাসীর পাশে ছিলেন। এবং শুধু এখন নয়, আপনারা দেখেছেন উনি অতীতে সকল বিপদের সময়, সকল দুর্যোগের সময় আপনাদের পাশে ছিলেন।